জানো করিয়া দিলে সব পাইবা, অত আল্লাহ সব দিবা।
হয়,
সন্ধ্যায় তো আর দোয়া করবো না, আল্লাহ
সব দিবা,
আল্লাহ সবটা চিরকাল দিয়া দিবা।
ভালো থাকবা।
ও মসজিদ মক্তর কিনা ইসলাম দি আমি চিনি নাম পাই না,
তাই তা তাই তা ফুরাইরা।
কন্ট্যাক্ট দিছি
ও
বাচ্চারা আইসে মাথা কষ্ট দিচ্ছ তারা বেরিয়ে আইছে।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, দেখো কা সিলেট মৌলভীবাজার মহাসড়কের অবস্থা, কেউ দেখার নাই, রাস্তার মাই বাপ নাই।
হ্যাঁ ভালো আছি।
ও দেখো, নিজ উদ্যোগে আসলে সাফ করিয়া দেওয়ার। ও দেখো, রাস্তার অবস্থা তো এমনিতেই খারাপ। বাবা হিসাবে আমার সাফ করে দিরা কোদাল দিয়া। তো আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, বেহাল অবস্থা। সিলেট মৌলভীবাজার মহাসড়ক আমরা সবে খেয়াল করতাম আসলে রাস্তার পানি নিষ্কাশন না হওয়ার কারণে, ফুলের গাছগুলো থাকার কারণে দেখো পানি জমিয়া, এরকম পানি জমিয়া কিন্তু রাস্তা ভাঙছে। আমরা চাইলে কিন্তু সব সম্ভব। ওরা চাই তারপরে দিরা।
সেবা করতাম করি নাই, সেবা করতে করিয়া করতে করি নাই, বাংলা বাংলা নিজেও সব পাই তারাও পাইবা।
ওকে, এটা মুরব্বী মানুষ হইয়া তাই ও তো একজনে খরাইরা তানরে দিয়া, যেও খরাইরা নাম কইরা না। যাই হোক, আসলে একটা হাজিগঞ্জের রাস্তা, ঠিক হাজিগঞ্জের যে ব্রিজটা, তো আল্লাহ যা যা দিতা উত্তম জায়গা দিতা সৎকায় জারিয়া আসলে এগুলো আমরা রাস্তাঘাটের কাজ করতাম।
কেমন যাইতে পারি না
সবর বাড়ির সামনে যদি আমরা নিজে নিজে করে নিতাম
ওবাই সব দেখলানি, এটা আমি কাম করার দরকার আছে।
তাইলে তো ই অবস্থা হইতো না। তা কি অবস্থা দেখলেন, এ ওগুলা জমিয়া রাস্তার পানি পাইপ যে সাইডে দিয়ে আছে, পাইপে দিয়ে পানি যায় না। পানি না যাওয়ার কারণে
বন্ধ পানি বন্ধ কখন যাইব,
পানি না যাওয়ার কারণে রাস্তার অবস্থা খারাপ, রাস্তার পানি জমিয়া। যাই হোক, ভিডিওটা আমরা একটু শেয়ার করবা এবং মানবতার সেবায় সব আমরা নিজ নিজ জায়গা থেকে এগুলা করতাম, নিজ নিজ জায়গা থেকে আমরা সহযোগিতা করতাম। আল্লাহ তাআলা সদকায়ে জারিয়ার সওয়াব দিবা এবং আমরা তো আমরা যত মানুষই রাস্তা দিয়ে চলাচল, যত গাড়ি চলাচল করব, যত মানুষ এগুলো থেকে সুযোগ সুবিধা নেবা, একটা সোয়াবর অংশ আমরা পাইমু। এর কারণে আমরা সবসময় এগুলা খেয়াল করতাম। যেহেতু এটা একটা একটা হাইওয়ে রোড, সিলেট টু মৌলভীবাজার মহাসড়ক, তোমার গাড়ি রাস্তার উপর কত হাজার হাজার গাড়ি, কত হাজার হাজার মানুষ এবং স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রী চলাচল। সাইডে একটা মাদ্রাসা আছে তোমার বালিকা মাদ্রাসা, মাদ্রাসা তো বাচ্চাদের অনেক কষ্ট হয়। যাই হোক, এর কারণে এই জিনিসটা করার এবং আমরা আসলে কৃতজ্ঞতা জানাইতাম সবে যারা করছেন। আমরা সবেই এরকম ভালো কাজে অংশগ্রহণ করতাম। আমরা যে যে জায়গা থেকে সুযোগ হয় আমরা অংশগ্রহণ করার চেষ্টা করতাম এবং শরিক হইতাম এরকম কাজে। কয়েকদিন পরে পরে দেখার কেউ নাই, রাস্তাও ঠিক করে দেয় না, এগুলা খেয়ে দেখো কি জাত বড় বড় গর্ত রাস্তা, কিতা রাস্তা। হ্যাঁ,
রাস্তার অবস্থা খারাপ, একটু মানুষ সহযোগিতা হলে কোনটা নাই।
যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা।
আল্লাহর কামে আল্লাহ ভালো পাইবা।